Hello everyone, welcome back to my channel Bong Village Express. আজকে আবার একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে অনেক সকালবেলা উঠেছি, উঠে ফ্রেশ হয়ে নিয়েছি আর সমস্ত কাজও সারা হয়ে গেছে। এখন দুপুরের কাজকর্ম সারবো। সকালের কাজকর্মগুলো আপনাদেরকে দেখানো হয়নি, দুপুরের কাজকর্মগুলো অবশ্যই শেয়ার করব। কিছু কিছু হয়তো শেয়ার করব, সব হয়তো শেয়ার করা যাবে না, তো কিছু কিছু শেয়ার অবশ্যই করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে হবে। কিন্তু আমি সকালে মানে আমরা কি করছি, কিভাবে থাকছি সেগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। আগেই বলেছি আমাদের বাড়ির মেঝেটা কিন্তু মাটির মেঝে হওয়ার কারণে অতটাও যেহেতু রোদ পড়ে না, সেইভাবে শুকনো হয় না, সেই জন্য এখানে আমরা এইভাবেই বস্তা কিন্তু পেতে রাখি। বস্তা পেতে রাখি যাতে ঠান্ডা না লাগে, পায়ে ঠান্ডা লাগলে মানে খুবই ঠান্ডা লাগে, সেই জন্য এইভাবে বস্তা পেতে নিয়েছি। আর এইদিকে বিছানাও কিন্তু গোছানো হয়ে গেছে, এদিকের বিছানাও গোছানো হয়ে গেছে, পুরো মানে আজকে কমপ্লিট হয়ে গেছে পুরো। দেখুন বিছানা কিন্তু কমপ্লিট, বিছানা গোছানো পুরো কমপ্লিট, এদিকেও এদিকেও। সকাল সকাল আজকে সমস্ত কাজই হয়ে গেছে। এবার শুধুমাত্র দুপুরের কাজগুলো দেখাবো। দুপুরে এই সকালে এই যে বোন এখানে পেঁপে কেটেছে, পেঁপে দিয়ে আজকে ভাত হবে। মা বললামই যে মায়ের শরীর খারাপ, সেজন্য পেঁপে দিয়ে মার জন্য ভাত হবে, আমরা ওই ভাতই খেয়ে নেব। আর দেখি দুপুরবেলা কি রান্না হয় সেগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। বিড়াল, এটার নাম ঢুলু ভুলু, ঢুলু ভুলু আর ওর বাচ্চাগুলো রয়েছে, ঠান্ডায় ওরাও কষ্ট পায়। আর এই যে সরো আর সরোর ছেলে, আর ওই যে ওইদিকে দেখতে পাচ্ছেন নিশ্চয়, ওইদিকে হচ্ছে হনুমান। ও এখানে রোজই আসে, সরে যা, এখানে রোজই আসে। তাই দেখা হলে কারণ এই যে গাছপালা সব, পুরো গাছপালার কারণে রোজই প্রায় আসে। ওই যে তেঁতুল গাছে উঠছে, তেঁতুল গাছে উঠছে, এই যে সব তেঁতুল গাছে উঠেছে, তেঁতুল গাছে উঠে, তেঁতুল গাছে উঠেছে, তেঁতুল গাছে উঠে, তেঁতুল গাছে উঠে ইয়েগুলো খাচ্ছে, তেঁতুলগুলো খাবে না কিন্তু ফেলে দেবে, সেই করছে। আর ওই যে ওখানে অনেকগুলো রয়েছে, তো এইভাবেই চলছে। আর এখানে গরুর ঘরে দেওয়া হয় সন্ধ্যেবেলা, সেইগুলোই শুকাতে দেওয়া হয়েছে। শুকাতে দিয়ে মানে যাতে আবার সন্ধ্যেবেলা আবার পাততে পারে সেই জন্য বলতে গেলে গরুর বিছানা এগুলো, তো এইগুলোই পেতে দেওয়া হয় গরুকে। আর গরুর গায়ে থাকে বস্তা, সেটা কেটে দেওয়া হয়, মানে বেঁধে দেওয়া হয়। এইভাবেই চলছে।
এই যে আমাদের গরুর গোয়াল, যখনই গরু তোলা হয় তখনই ও তখনই বাথরুম করে দেয়, যার কারণে ভিজে থাকে। কিন্তু বাবা প্রত্যেক দিন পরিষ্কার করে, প্রত্যেক দিন পরিষ্কার করে। আর প্রত্যেক দিন আবার ওগুলো সেই বিচুলিগুলো যেগুলো হয় ওগুলো চেঞ্জ করে কখনো কখনো, আর যদি শুকিয়ে যায় তাহলে ওগুলোই পেতে দেয়। এইভাবে এটাই হচ্ছে গরুর বিছান, এই গরুর ঘর, এটা আমাদের গরুর ঘর। আর এই যে রান্নাঘর, রান্নাঘরে এখানে আমরা রান্না করি, যেখানে আমরা রান্না করি। আজকে এখনও রান্না এখানে বসানো হয়নি, এক্ষুনি বসাবো, এক্ষুনি বসাবো। আর এই যে এখানে, এখানে হচ্ছে এই যে এখানে, এখানে মাঝে সাঝে এই সকালের ভাতটা করা হয়। আর যেহেতু মা সকালবেলা ওষুধ টষুধ খাই, সকালের ভাতটা করা হয়। আর হচ্ছে দুপুরবেলা একটু তরকারি টরকারি যদি মানে কোনো দিন ইচ্ছে হয় সেদিন করে, নাহলে এখানে মশারির জালে আমরা রান্না করি, এখানে আমরা মশারির জালে রান্না করি। আর এই যে গরুর রান্না করার জিনিসটা রোজ মাজা হয় না, যেহেতু শুধুমাত্র রান্না করেই আবার ইয়ে করা হয়, মানে রান্না করেই ধুয়ে ফেলা হয়, তার জন্য প্রত্যেক দিন আর কাঠের জালে করে তো প্রত্যেক দিন কালি বলে মাজাও হয় না। আর মা মাজতো, আমরা তো মাজতে পারি না, মা মাজে, আমাদের ওগুলো ইচ্ছা হয় না, মানে আমরা ওগুলো করতে পারি না এত কালি, তার জন্য মা রোজ রোজই মাজতো, কিন্তু আমরা এখন রোজই মাজতে পারি না, তাই দুদিন বাদে বাদে মাজি। আর পুজো হয়ে গেছে দেওয়া, বাবার পুজো হয়ে গেছে দেওয়া, এইভাবে পুজো দেয়। এখানে জল, ঠাকুর আমাদের এসে এখানে ঠাকুরের জিনিসপত্র রাখা আছে, এইভাবে পুজো দেয়। মন্দিরে ফুল দেওয়া হয়ে গেছে। বিড়ালের প্রত্যেক দিন কালাকাত খায়, পুজোর পরে বাবা দেয়, তো প্রত্যেক দিন এরা কালাকাত খায়। এখন না, সকাল বিকাল দুপুর তিন বেলায় কালাকাত খায়, তো এইভাবে খেয়ে ওরা খায়। কালাকাত খাচ্ছে সব বিড়ালগুলো, সব কালাকাত খাচ্ছে, বাবা দেয়, সব কালাকাত খাবে। মা চা খাচ্ছে, মা সুগার, তাই মা চিনি ছাড়া চা খাচ্ছে, আর সাথে সুগার ফ্রি বিস্কুট। এটা আমার চা, এটা আমি গ্লাসে খাবো, কারণ আমি বেশি চা খাই, তাই। এটা বাবার চা, বাবা রুটি দিয়ে সকালবেলা খাবে, খেয়ে কাজে যাবে। আর এটা বোনের চা, ও বিস্কুট দিয়ে খাবে। দিয়ে এই হচ্ছে আমাদের সকালে চা খাওয়ার পর্ব। পিন্টুর ছেলে এখন খাচ্ছে দুধ, এই যে দুধ, এটা আমাদের গরুর দুধ, পিন্টুর ছেলে খাচ্ছে, পিন্টুর ছেলে, এই যে পিন্টুর ছেলে খাচ্ছে দুধ। ডাবের জল খুব ঠান্ডা, তার জন্য একটু ডাবটা রোদ্দুরে দেওয়া হয়েছে।
রোদ্দুরে দিয়ে দিয়েছি ডাব, মা খাবে, মায়ের শরীর খারাপ তার জন্য। এই যে বেদানা, পেয়ারা এগুলো সব ধুয়ে রাখছে, এগুলো কেটে দেবে, আমরা খাবো, মা খাবে। এই যে মা ডালিম কাটছে, মানে বেদানা কাটছে। দেখো বেদানার ভিতরটা দেখো কেমন, এই যে পুরো বেদানাটা কিন্তু লাল, দেখুন একদম লাল। কার কার বেদানা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে পুরো লাল, এতটা হবে লাল এক্সপেক্ট করিনি। আর এই যে পেয়ারা, পেয়ারাটাও কাটা হবে, পেয়ারাগুলো কিন্তু কাটা হবে। পেয়ারাটা কেটে দেখাও বন্ধুদেরকে,
জলের সহ্য।
পেয়ারাটা কেটে দেখাও বন্ধুদেরকে। আস্তে আস্তে হাত কেটে যাবে, আস্তে দেখে দেখে হাত কেটে যাবে। দাও আমার কাছে দাও না। ও এই দেখুন পেয়ারাটাও কিন্তু খুবই কচি, পেয়ারাটা খুব কচি পেয়ারা। কচি পেয়ারা খেতে কার ভালো লাগে, আর একটু মানে পেকে যাওয়া পেয়ারা খেতে কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পেয়ারার সাথে কাসুন্দি দিয়ে সাথে কিন্তু মেখে খেতেও, মানে পেয়ারা দিয়ে কাসুন্দি কিন্তু মেখে খেতেও খুব ভালো লাগে। আমরা এটা এমনি খাচ্ছি, শুধু শুধুই খেয়ে নেব। যে ডাব আজকে কাটা হচ্ছে, মা খাবে। আরে এইভাবে কাট, এইখানে এটা বোন কেটে দিচ্ছে, বোন কেটে দিচ্ছে ডাব। বাজার থেকে কেটে নিয়ে আসা হয়েছিল, এখন শুধু আমরা এইভাবে কেটে দেব। এইভাবে কেটে নিচ্ছে। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে কাটিয়ে এনে পরে এইভাবে খেতে পারেন, সহজ হবে। বাজার থেকে এইভাবে কেটে আনবেন, তারপর একটা ছুরি দিয়ে এইভাবে কেটে নেবেন। এই যা জল বেরিয়ে গেল, জল জল, এই যে অনেকটা জল, পুরো মাথা পর্যন্ত জল, কিন্তু পুরো মাথা পর্যন্ত জল। এই ঠান্ডা, এমনি ডাব কিন্তু ঠান্ডা, কিন্তু তবু মা শরীর খারাপ, তাই মা যে ডাব কাটা হচ্ছে, মা খাবে। বাজার থেকে এইভাবে কেটে নিয়ে আসা হয়েছিল, বোন এইটুকু শুধু কেটে দিল। দেখুন ডাবের জল কতটা। শীতকালে এমনি ডাব খেতে কিন্তু, মানে ডাব এমনি ঠান্ডা, তবু খেতে হচ্ছে কারণ মার শরীর খারাপ, সেজন্য খাবে। তো ডাবটা কাটা হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছে। এই যে এইভাবে ঢেলে নিচ্ছে।
ডাবের জল খেতে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানান। বিচুলি দিয়ে দিচ্ছে, যে বিচুলি দিয়ে দিল। মা এখন রোদ পোয়াচ্ছে। জলটা বানিয়ে রেখেছিল আটা দেওয়ার, আটার জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে দেবি পানি?
উপাস দিয়ে এখানে।
ওই পাশ দিয়ে মিশিয়ে দেবে, নাহলে এই যে এ আর শিং দিয়ে গুটিয়ে দিতে পারে, আর লাথিও মারতে পারে। তার জন্য ওই পাশটা দিয়ে গিয়ে আর একটু আটা দেবে, দিয়ে ভালো করে বিচুলিগুলো মাখিয়ে দেবে। এই যে ভালো করে মাখিয়ে দিচ্ছে বিচুলিগুলো। এইভাবেই দুপুরের খাওয়াটা ওর হয়। এর আগে ফ্যান জল সবই খেয়েছে, এখন এগুলো খাচ্ছে। এইসব বোন করছে, ওই কাজকর্ম করে। আর হাতে লাগবে, হাতে লাগবে। এবার আরেকটু আটা দিয়ে দেবে, উপর দিয়ে একটু আটা দিয়ে দেবে। এবার ও এই খাবারটাই খেতে থাকবে। ওর বাচ্চাটার জন্য খাবার তৈরি হবে। এই যে একটুখানি বিচুলি, ও ছোটো তাই অল্প বিচুলি দেওয়া হলো। এবারে আটা দিয়ে দেওয়া হচ্ছে, অল্প আটা, একটুখানি লবণ, আর এই যে জল, এটা আগে আটা দিয়ে মেখেছিল তাই সেই জল, এমনি ভালো জল নিয়ে এসলো। তো এবার এটাই মেখে দেবে। মেখে দিচ্ছে, মেখে দিচ্ছে, মাখা হয়ে গেল। এবার ওকে খেতে, যেটা ওর খাবার, এই যে ওর খাবার, এটা খাবে এটা। তো এইভাবেই খাটাখাটনি করা হয়, মানে খাটাখাটনি বলতে এদেরকে খাওয়ানো হয় এইভাবেই, এমনি খাটাখাটনি কিছুই না, একটু যত্ন আত্তি করা হয়। এবার বিচুলি কাটবে। বললাম বাবা আজকে বাড়িতে নেই, বাবা কাজে গেছে, সেই জন্য বোন আজকে বিচুলি কাটবে।
আমার কাকা।
এখন একটু ঝুড়ি ভাজা খেয়ে নিল, আবার এখন কাটবে। এই যে কাটছে, হাত ঢেকে কাটিস, সাবধানে কাটিস। এই যে বিচুলিগুলো কাটছে, ও মাঝে মাঝে এইভাবে কাটে, বাবা বাড়িতে না থাকলে ও কাটে কাটে।
ওই যে এইভাবে কাটে। আর এই যে এরা এখানে বসে আছে, বোন কাটছে, ও কাটতে থাকুক, নাহলে ক্যামেরা চললে হাত কেটে যেতে পারে। যেহেতু একটু মানে মনোযোগ দিয়েই কাটতে হয়, এইদিকে হয়তো ক্যামেরা করলে অমনোযোগী হয়ে যেতে পারে। ক্যামেরাতে এমনিতে অমনোযোগী সবাই হয়ে যায়, তো এইভাবে কাটে। আর ওই যে ওখানে একটা বিড়াল গিয়ে বসে আছে, আর এই যে এখানে বসে বসে দেখছে, কি দেখছিস এই, কি দেখছিস? তো এতগুলো বিচুলিও কাটবে। আর ওটা কাটবি না?
কাটবো তো,
আর ওই যে এবার এইটা কাটবে,
ওটা পারি না, এক মোটা বলে।
পারো না বাবা, এইভাবে কেটে নেয়। এই বাদ বাকিগুলোও সব কাটবে, সব কটা কাটবে। ঠিক আছে, ও কাটতে থাকুক, আমি পরের ভিডিও মানে পরেরটায় আসছি, ততক্ষণ অবধি রান্না করছে গরুর খাবার। এগুলো জলটা দেওয়া হয়নি, জলটা দেবে। যেগুলো এনেছিল সব ধুয়ে এনেছে, যেগুলো কাটা হয়েছিল সেগুলো সব ধুয়ে এনেছে। এবার এগুলো সেদ্ধ বসাবে। এতগুলো সব বাসন হয়েছে রান্না করার পরে, খাওয়া দাওয়ার পরে এই বাসনগুলো সব মাজবো, মেজে আবার ফিরে আসছি। সন্ধ্যেবেলা হয়েছে, এবার রুটি করে নিচ্ছি সবার জন্য। এই যে রুটি বেলছি, এই যে এইগুলো হয়ে গেছে, এতগুলো বেলে নিয়েছি। এবার এগুলো এটুকু করে নিচ্ছি। এই খারাপ হয়ে গেছে, একটু তাড়াতাড়ি করছি তাই একটু উল্টোপাল্টা হতে পারে। যেটা হয়েছে আর একটা দেখাচ্ছি রুটি বেলা। রুটিটা কিন্তু ভালো করেই গোল হয়ে যাচ্ছে। এই যে রুটি হয়ে গেল, পরের রুটিটা কিন্তু এটা হয়ে গেল।
এগুলো ভেজে নিচ্ছি। এই যে রুটিগুলো সব রয়েছে, এগুলো সব একে একে ভেজে নেব, এখানে রাখবো। সন্ধ্যাবেলায় এই রুটি বানাই, বাবা খায়, আমরাও খাই। তো এইভাবে রুটি বেলে নিচ্ছি, এই সরি রুটি ভেজে নিচ্ছি এইভাবে। আজ আর উনুনে করলাম না, এটাতেই করলাম। উনুন আজকে ধরাতে ভালো লাগছিল না। দেখুন এইভাবে কিন্তু আমরা রুটিগুলো ভেজে নিই। আমি রুটি খুব একটা ভালো পারি না, তবু চেষ্টা করছি।
আজকে রুটি ডিনারে হবে, রুটি আর দুপুরে বানিয়েছিলাম সে পনিরের তরকারি, ওই পনিরের তরকারি রুটি। আর বাবা যদি কালাকাঁদ নিয়ে আসে কালাকাঁদ হবে, আর সেই দিয়ে রাত্রিরের খাওয়াটা হয়ে যাবে। দেখুন রুটিটা রেডি হয়ে গেছে, রুটিটা রেডি হয়ে গেছে। আর ওইগুলো সব ভেজে একবারে আসছি, একবারে ভেজে নিয়ে তারপর আসছি। তাওয়ায় ফুলকো রুটি কত সুন্দর দেখুন হয়েছে। এরকম ফুলকো রুটি খেতে কারা কারা ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন কত সুন্দর ফুলকো রুটিতে কিন্তু নলেন গুড় বা বেগুন ভাজাও কিন্তু খুব ভালো লাগে। সমস্ত রুটি কিন্তু এখানে হয়ে গেছে, এটা লাস্ট চলছে। এই রুটিটা ফুললো না অতটা, যাই হোক রুটিটা কিন্তু ভাজা কমপ্লিট। তা যে সমস্ত রুটি ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সব রুটি এই যে গরম গরম রুটি, সাথে ভেলগুড় না ভেলি গুড়, এগুলো কিন্তু ভেলি গুড়, ভেলি গুড় আর সাথে গরম গরম রুটি। আর এই যে এখানে কালাকাঁদ, এটাই হচ্ছে আজকের ডিনার। তো আজকে এই দিয়ে খাচ্ছি ভেলি গুড়। দারুণ, অনেকটা আখের গুড়ের মতোই হয় ভেলি গুড়। আর এই যে কালাকাঁদ। তো আজকের ডিনার এটা দিয়েই সারলাম, তো এটা পরে খেয়ে নিচ্ছি। এইটা দিয়ে ডিনারটা কমপ্লিট করব। এই যে টিভি দেখতে দেখতে ডিনারটা করছি। তো আজকের পুরো দিনের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও কিন্তু প্রেস করতে ভুলবেন না। এইভাবেই সাথে থাকুন, পাশে থাকুন, সবার ভিডিওই দেখেন, আমাদের ভিডিও একটু দেখুন আর প্রচুর প্রচুর সাপোর্ট করুন। তো আজকের মতো এই পর্যন্তই, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ফিরে আসছি কালকে নতুন ভিডিওর সাথে, নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। তো ফিরে আসছি কালকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা।